Hello friends, Nilima village food cute কুকিংয়ের নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি এই হলুদ কালারের ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। তো ফুলকপিটা দেখতে এতটাই সুন্দর যে কাটতে মন চাইছে না, কিন্তু কাটতে হবে, রেসিপিও বানাতে হবে। তো এই ফুলকপি রেসিপিতে কি কি লাগছে আপনারা প্রথমে একটু দেখে নিন। তো ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে দুটো আলু কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, একটুখানি গাজর নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি, আর নিয়েছি গোটা ফোড়ন। ফোড়নের মধ্যে প্রায় সবই আছে। নিয়েছি একটু হিং, চিনি, সাদা তেল আর ঘি, আর লাগছে আদা বাটা, কাজু পোস্তর বাটা আর একটা বড় টমেটো পিউরি। আর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর গরম মশলার গুঁড়ো। এবার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এই তেলে আমি ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব। ফুলকপির মধ্যে কোনো রকম আমি লবণ বা হলুদ ব্যবহার করছি না। যদি লবণ ব্যবহার করি তাহলে ফুলকপি তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর হলুদ ব্যবহার করলে ফুলকপির উপর একটা ডার্ক কালার চলে আসবে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি আমি ভাজবো না। তো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তো সেম কড়াইতে আরও একটু আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। তো আলু ভাজার সময় আমি কিন্তু লবণ এবং হলুদের ব্যবহার করব, যাতে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং লবণ আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়।
আলুতে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
এবারে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে আর লবণ ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, আলুগুলোও আমি তুলে নিচ্ছি।
আলু ফুলকপি ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেল ছিল সেই তেলের সঙ্গে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘি গলে এলে আমি দিয়ে দেব গোটা ফোড়ন। আর এই গোটা ফোড়নের মধ্যে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল আর সাদা কালো গোলমরিচ, কাবাব চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং আর 1.5 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি 1-1.5 মিনিট মতো মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি দিয়ে দেব একটা টমেটোকে আমি পিউরি করে রেখেছিলাম, সেই টমেটোর পিউরিটা এখন আমি দিয়ে দেব। যেহেতু নিরামিষ তরকারি বানাবো তাই একটু হিং দিয়েছি, হিং অবশ্যই লাগবে। এবার দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পরে আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। মশলাগুলো শুকনো শুকনো মনে হচ্ছে, তো এখন আমি আর একটু ঘি অ্যাড করে দেব। তো 1 টেবিল চামচ মতো আর একটু আমি ঘি অ্যাড করলাম। দিয়ে মশলাকে আরও আমি 1 মিনিট ধরে কষিয়ে নিলাম। তো মশলা এবং তেল আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাজু এবং পোস্তের বাটা। কাজু পোস্ত বাটা দেওয়ার পরে আমি মিনিট দুয়েক মতো ভেজে নেব। এর থেকে বেশি আমি ভাজবো না, তাহলে কাজু থেকে তেল ছাড়তে শুরু করবে, খেতে ভালো লাগবে না। তো যাতে কড়াইয়ের তলায় লেগে না যায় তাই একটু জল অ্যাড করলাম। দিয়ে ভালো করে সব মশলাগুলো একসঙ্গে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কাজু পোস্তের বাটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। তো ভালোভাবে সব মশলাগুলো আমার মেশানো হয়ে গেছে এবং ভালোভাবে কষানো হয়ে গেছে। এর বেশি আমি আর কষাবো না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল। যতটা জলের প্রয়োজন ততটাই দিয়ে দিচ্ছি।
তো এখন আমি ঢাকনা দিয়ে দেবো, দিয়ে জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো জল ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো আমি দিয়ে দেব। সঙ্গে দিয়ে দিচ্ছি মটরশুঁটি এবং গাজর। সব সবজি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। ফিরে আসছি 5 থেকে 7 মিনিটের পর। তো ফিরে এলাম 7 মিনিটের পর। এবার আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। তো ফুলকপি এবং আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তরকারি রান্না কমপ্লিট। এবার বাকি যে মশলাগুলো ছিল আমি একে একে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা। এখন আমি সব কিছুকে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট আমি রান্না করে নেব। তারপরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি পরিবেশন করব। ফিরে আসছি 5 মিনিটের পর। তো 5 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন খুব সহজেই কিভাবে নিরামিষ ফুলকপির তরকারি বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে এই তরকারিতে দুধও অ্যাড করতে পারেন কাজু এবং পোস্ত বাটার পরিবর্তে। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা দয়া করে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ তাহলে এখানেই শেষ করছি ফুলকপি নিরামিষ তরকারি রেসিপির ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডের সাথে।